আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর গণিতের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি দ্বিতীয় অধ্যায় থেকে সেট ও ফাংশন নিয়ে। এ পার্টে থাকছে 42 পৃষ্ঠার 5 নং প্রশ্নের সমাধান। 5 নংয়ে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। আমরা 42 পৃষ্ঠার 5 নং প্রশ্নের উদ্দীপকটি দেখে নেই। Y equal to function x, মানে y এর মান ফাংশন x এর সমান, আর ফাংশন x সমান দেওয়া আছে 4x minus 7 divided 2x minus 4। তার মানে এই 4x minus 7 divided 2x minus 4 এটা ফাংশন x এরও মান, y এরও মান। এই উদ্দীপক থেকে আমাদের যে প্রশ্নগুলো করা হয়েছে, ক নংয়ে দেখো ফাংশন -1 ডিভাইডেড 2 এর মান নির্ণয় করো। তো আমরা সমাধানে চলে গেলাম। দেওয়া আছে ফাংশন x সমান যে রাশিটা সেটা লিখে নিলাম। এখন ফাংশন x এর পরিবর্তে এখানে বের করতে হবে 1 ডিভাইডেড 2, সামনে কিন্তু মাইনাসও আছে। তো এটার কাজটা কি হবে, যেখানে যেখানে x ছিল সেখানে সেখানে আমরা 1 ভাগ 2 বসাবো, -1 ভাগ 2। লক্ষ্য করো 4x ছিল, এখানে x এর পরিবর্তে -1 ডিভাইডেড 2, নিচে 2x ছিল, 2 ঠিক আছে, x এর পরিবর্তে -1 ডিভাইডেড 2। এখন এখানে গুণ করা যায় বা ভাগ করা যায়। এখানে আমরা মূলত ভাগ করব, এই 2 দ্বারা 4কে ভাগ দেব, আর এখানে মাইনাস প্লাসে এটার সামনে প্লাস আছে আর এদিকে মাইনাস, তাহলে সামনে মাইনাস থাকবে। আমরা সেটাই লিখলাম, এই 2 দ্বারা 4কে ভাগ দিলে 2, আর 2-র সাথে 1 গুণন দিলে 2, আর সামনে মাইনাস থাকার কারণে মাইনাস। এই 2-র সাথে 2 ভাগ হয়, একবার যায়, একের সাথে উপরের 1 গুণন দিলে 1 হয়, আর মাইনাস থাকার কারণে মাইনাস। আমরা এখন এখানে দেখো দুইটাতে একই চিহ্ন পাচ্ছি উপরে এবং নিচে, তাহলে উপরেরটার সাথে উপরেরটা যোগ হবে, -2 -7 যোগ দিলে -9, -1 -4 যোগ দিলে -5, মাইনাস মাইনাসে ভাগ করলে প্লাস হয়ে যাবে 9 ডিভাইডেড 5। এটা হলো আমাদের ক নং প্রশ্নের উত্তর। আমরা এখানে ক নং প্রশ্নের সমাধানটা শেষ করে নিলাম। এখন খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। Function x plus 2 divided function x minus 1 মান নির্ণয় করতে হবে। এখানে আমরা ফাংশন x এর মান দেখতে পাচ্ছি, তো সমাধানের শুরুতে দেওয়া আছে দিয়ে ফাংশন x এর মান লিখে নিই। এখন যে প্রদত্ত রাশি সেটা লিখে নিলাম, যতএব function x plus 2 function x minus 1 সমান। এই লাইনটা আমরা অনেকেই বুঝতে পারি না, কিন্তু খুবই সহজ। দেখো এখানে আছে ফাংশন x আর উদ্দীপকে ফাংশন x এর মান দেওয়া আছে 4x minus 7 2x minus 4। তাহলে এখানে যেটা কাজ সেটা হচ্ছে এই ফাংশন x এই অংশটুকু বাদ দিয়ে আমরা এই মানটুকু বসাবো। আশা করি বুঝতে পেরেছো। নিচেও সেম কাজ, প্লাস 2 উপরে ঠিক আছে, নিচে -1ও ঠিক আছে। আমি আবারও বলছি, ফাংশন এক্সের জায়গায় ফাংশন এক্সের যে মান সেটা উপরে এবং নিচে বসানো হলো। এখন উপরে আমরা ভগ্নাংশের যোগ করব, নিচে ভগ্নাংশের বিয়োগ করব। তো প্রথমে একটা ভাগ চিহ্ন দিয়ে নিলাম।
এখন উপরে আমরা আরও একটা ভাগ দেব, দিয়ে এই হরগুলো লসাগু নেব। এখানে হর হচ্ছে 2x minus 4, তারপর লসাগুকে হর দ্বারা ভাগ, এখানে হর আর লসাগু সমান, ভাগ দিলে অন হবে, এই ওয়ান দ্বারা লবকে গুণন দিলে আমরা 4x minus 7 পাই। আর এটার নিচে কোনো হর নাই, হর না থাকলে গুণ করতে হবে লসাগুকে। তো আমরা যদি 2 দ্বারা নিচের এই দুটা মানকে গুণ দিই, টুর সামনে প্লাস, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। টুর সাথে 2x গুণন দিলে 4x, আর টুর সাথে -4 গুণন দিলে -8। সেম কাজ নিচেও হবে, হরগুলোর লসাগু 2x minus 4 ভাগ দিলে এই উপরের যে মান ওটাই বসবে। আর এখানে -1 দ্বারা গুণন দিলে চিহ্ন দুটো পরিবর্তন হবে, -2x হবে আর +4 হবে। এখন আমরা একটু যোগ বিয়োগ করব এবং মূল ভাগটা সরিয়ে দিয়ে গুণ করব। 4x আর 4x যোগ দিলে আমরা পাই 8x, আর এখানে -7 আর এদিকে আছে হচ্ছে -8। -7 আর -8 আমরা যদি যোগ দিই তাহলে হবে হচ্ছে -15। আর নিচে যা ছিল তাই, ভাগের পরিবর্তে গুণন দেওয়া হলো, গুণন দিলে এই নিচের মানটা উপরে গেল, আর উপরে হিসাব করে কি থাকে, 4x থেকে 2x বিয়োগ দিলে 2x, আর -7 আর +4 এই দুটার মধ্যে বিয়োগ হবে, 7 থেকে 4 বাদ দিলে থাকবে হচ্ছে 3। 2x minus 4 আর উপরে 2x minus 4 এটার সাথে এটা ভাগ হয়ে যায়। আমরা এখানে বোঝার সুবিধার জন্য এরকম কেটে নিলাম। তাহলে অবশিষ্ট কি থাকে, এদিকে থাকে 8x minus 15, নিচে 2x minus 3। তো আমরা এটাই লিখে নিলাম। এটাই আমাদের খ নং প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী, ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও অবশ্যই তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা এখন গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দেখাও যে ফাংশন ওয়াই সমান এক্স, এটা দেখাইতে হবে। তো সমাধানের শুরুতে দেওয়া আছে দিয়ে এই যে উদ্দীপকের যে লাইনটা এটা লিখে নিলাম। এখানে আমাদের দেখাইতে হবে ফাংশন ওয়াই সমান এক্স। এখানে একটা বোঝার বিষয় আছে, খুব ভালোভাবে একটু মনোযোগী হও। পরের লাইনে অতএব ফাংশন ওয়াই সমান, দেখো এখানে ফাংশন ওয়াই সমান আছে হচ্ছে ফাংশন এক্স, আর ফাংশন এক্স সমান হচ্ছে এইটুক, আর আমাদের দেখাইতে হবে ফাংশন ওয়াই সমান হচ্ছে এক্স। তো আমরা এখানে ফাংশন ওয়াই সমান যে কাজটা করছি, যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে ওয়াই বসিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে ওয়াই বসানো হয়েছে। এখানে 4x ছিল, এক্স এর পরিবর্তে ওয়াই বসছে, নিচেও তাই। আবার ওয়াই সমান হচ্ছে এটা দেওয়া আছে। আমরা কিন্তু এই উদ্দীপক থেকেই দেখতে পাচ্ছি যে ওয়াই সমান হচ্ছে ফাংশন এক্স, আর ফাংশন এক্স সমান হচ্ছে 4x minus 7, আর এদিকে হচ্ছে 2x minus 4। এখন আমরা যে কাজটা করব, বা এখানে আর গুণন করা হয়েছে, লক্ষ্য করো, আমি আবারও বলছি আর আরই গুণন করা হয়েছে, এই ওয়াইয়ের সাথে এই নিচের মান দুটা গুণন হবে। ওয়াইয়ের সাথে যদি টু এক্স গুণন দেওয়া হয় তাহলে হয় হচ্ছে টু এক্স হয়, আর ওয়াইয়ের সাথে ফোর গুণন দিলে ফোর হয়, আর উপরের এটা যা থাকে তাই, এটার নিচে মনে মনে অন আছে। এখন আমরা এখানে যে কাজটা করব, দেখো এই টু এক্স হয় আর এইদিকে ফোর এক্স ছিল হচ্ছে প্লাস, এই পাশে আনলাম তাহলে মাইনাস ফোর এক্স, আর এটা মাইনাস ছিল অপর পাশে গিয়ে প্লাস হয়ে গেল। তারপর এখান থেকে আমরা এখন টু এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলে থাকে টু ওয়াই মাইনাস ফোর। তারপর আমরা এদিকে লিখছি অতএব বা এক্স সমান, লক্ষ্য করো যে মূলত এখানে আমরা এক্স এর মান বের করছি, এক্স এর মান বের করতে হবে হচ্ছে ফাংশন ওয়াই। তো আমরা এখানে এক্স সমান কি পাচ্ছি, এক্স সমান পাচ্ছি ফোর ওয়াই মাইনাস সেভেন। এই যেখানে এক্স এর সাথে এই অংশটা গুণাকারে ছিল, অপর পাশে গিয়ে ভাগ হয়ে গেল। এখন দেখো এক্স এর যে মান আর ফাংশন ওয়াই এর মান দুইটা কিন্তু পরস্পর সমান, অতএব ফাংশন এক্স সমান, সরি, অতএব এক্স সমান হচ্ছে ফাংশন ওয়াই। আমরা কিন্তু এটা দেখাতে সক্ষম হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই সহজ এক ধরনের অঙ্ক ছিল এখানে, তোমরা অনায়াসে এটি বুঝতে পারবে যদি মনোযোগ সহকারে দেখে থাকো। 42 পৃষ্ঠার 5 নং সৃজনশীল এ পর্যন্তই থাকবে। পরবর্তীতে সংক্ষিপ্ত উত্তর নিয়ে হাজির হব, 6 নং প্রশ্ন রয়েছে সেখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আর অবশ্যই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। যারা কষ্ট করে দেখলে আশা করি নির্দিষ্ট সময় পর তোমরা একটা ভালো ফলাফল অর্জন করবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।